এটি হচ্ছে সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার হরিপুর উটলার পাড়ে। একটু আগে দর্শনার্থী এখানে দেখতে এসেছেন, তো আমাদের কিছু গ্রামের পোলাপাইন তাদেরকে দেখাচ্ছেন আগুন।
এই বটম দিয়ে এদিকে দেখা যায় যে বটম দিয়ে
এটি হচ্ছে আগুনের খেলা সিলেট জেলার জৈন্তাপুর উপজেলায়। আগুনের মাঝেও দাঁড়িয়ে আছে একটি লোক।
দুলবে
ওয়াসাম একটি আগুনের খেলা সিলেট জেলার জৈন্তাপুর উপজেলায়। আপনি যদি ইচ্ছা করেন দেখতে দেখার জন্য তো কমেন্ট করবেন, অবশ্যই আপনাদেরকে দেখাবো। এটি যে এটি আমার নিজের গ্রামে। যারা যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে আপনি কোথা থেকে দেখতেছেন। এখানে আগুনটি নিভে দেওয়া হলো।
জেলের বিরতি রাত দশটায় গেল।
তো দর্শক আপনারা দেখতে দেখতেছেন যে সিলেট জেলার জৈন্তাপুর উপজেলায় গ্যাসের আগুন।
আপনি যেই হন না কেন আমাদের সাথে সংযুক্ত, আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতে পাচ্ছেন। জায়গাটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। এটি আগুনের খেলা সিলেট জেলার জৈন্তাপুর উপজেলা হলে হরিপুর উটলারপাড় গ্রামে।
আর তাড়াতাড়ি কর।
দেখবেন আবার আগুন জ্বালাবে।
সমস্যা
ওয়াও, সাম এটি আগুনের খেলা। আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে কয়েকজন আমাদের সাথে সংযুক্ত রয়েছেন। আপনি যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে আমাদের সাথে থাকুন, আর কমেন্ট অবশ্যই জানাবেন যে আপনি কে কোথা থেকে দেখতেছেন। একটু পরেই দেখবেন আবার সেই খেলা। হুম, এটি মাটির মধ্যে আগুন জ্বলতেছে।
বেলা বলতে
এই যে আমি আগুনের ভিতরে।
একবার আগুন নিভিয়ে দেওয়া হচ্ছে, আবার আগুন জ্বালানো হচ্ছে।
আর না না আব্দুর রহমান, এই এতটাই যে জ্বলবে না, এখানে জ্বলবে না, গর্তলে জ্বলবে না। আসো আসো আসো, নিবা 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 নিবা, চলো।
ওকে প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে জৈন্তাপুর উপজেলা হরিপুর গ্রামে একটি নীলা খেলা আগুনের, আর অনেক নীলা খেলা আছে এই গ্রামের মধ্যে। তো আপনারা যারা দেখার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা উপরে যাই। আমরা একটা ফ্ল্যাশ করো আব্বু, একটা ফ্ল্যাশ মেরে ছবি তুলো।
এগুলি বেটা
কোন দাঁড়ান, এই এই
অনেক দূর থেকে এরা এসেছে এখানে দেখার জন্য। এটি পাহাড়ের মধ্যে আগুন জ্বলতেছে, জ্বলন্ত পাহাড় এটি নাম। এটি এই জায়গার নাম হরিপুর উতলার পাহাড়। আর যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এই পাহাড়টি হচ্ছে জ্বলন্ত পাহাড়। আগুনের খেলা সিলেট জৈন্তাপুর হরিপুর উতলার পাড়।
ওইয়া দেখ বলে বলে এই টিল্লা কথা কিন্তু তো এখন সীমানা আছে জায়গা জায়গা।
রাত থাকার কারণে আপনাদেরকে পানির মধ্যে যে আগুন জ্বলে সেটি দেখাতে পারলাম না, অবশ্যই আগামীতে আবার দেখাবো।
সরি ভাই, দুঃখিত।
হায় হায়। ওকে দর্শক বিন্দু, আপনারা দেখতে পেলেন দেখতে পেলেন সিলেট জেলার জৈন্তাপুর উপজেলা হরিপুর উতলারপাড়া গ্রামে একটি প্রাকৃতিক গ্যাসের আগুন। আপনি যদি আরো দেখতে চান অবশ্যই আমাদের সাথে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।